তো দেখো গাইস, আমার রান্না কমপ্লিট। এবারে আলু দিয়ে, ঢ্যাঁড়স দিয়ে, মাছ দিয়ে ঝোল, আর হচ্ছে এবারে ঝিঙে দিয়ে আর ডাল দিয়ে।
So hello guys, good morning. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর কদিন ভোর ওয়েদার তো বুঝতেই পারছো ওয়েদারটা কেমন হচ্ছে। তো সব জায়গায় বৃষ্টি হচ্ছে, কেউ বলতে পারবে না যে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে না। আর দুষ্টু আমার কোলে শুয়ে অনেক কান্না করছে, তো ওকে থামানোর জন্য একটু কোলে নিলাম, বাট ভাবলাম যে একটু তোমাদের সঙ্গে ভিডিও করি। তো অনেকদিন ভাবছিলাম যে একদিন দুপুরে যা যা রান্না করবো তোমাদের সামনে শেয়ার করব। তো চলো আজকে দুপুরের মেনুতে কি কি থাকছে এ টু জেড তোমাদের সামনে তুলে ধরছি। তো তোমরা দেখি ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। চলো বাই বাই গাইস।
তো গাইস দেখো, আমি এখানে ডাল সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর এবারে ডাল সেদ্ধ হচ্ছে। তো আমি এবারে দেখাচ্ছিলাম যে কী কী রান্না হবে। তো চলো আজকে কিছু মেন কথা বলা যাক। তো দেখো, হাতের যেমন পাঁচটা আঙুল সমান না, তেমনি পৃথিবীতে এতগুলো মানুষ আছে, তো সব মানুষই সমান না, ঠিক আছে? হয়তো তুমি খারাপ আমি ভালো, আমি ভালো তুমি খারাপ, বা তুমি ভালো আমি খারাপ, এমন তো হতে পারে না। তো তার জন্য আমি কিন্তু কারোর উদ্দেশ্য করে বলছি না। তো আমি কিন্তু এখানটা দেখো ভিডিও যেহেতু আমি একলা একলাই করি, তো সেরকম ভালো হয় না, আমি নিজেও বলি যে ভালো হয় না। তো তাও আমি কিন্তু ভিডিও করতে সত্যি কথা খুবই পছন্দ করি। তো কে কী বললো না বললো আমি জানি না, আমার দেখারও দরকার নেই, যেহেতু লোক তো আমাকে খাওয়াবে না, না আমার স্বামী খেটে আনবে আমি খাবো। তো আমি পছন্দ করি না। আর আমি ভিডিও করি বাট ফাঁকার লোক না, আমাদের বাড়ির আশেপাশে বা আমাদের বাড়ির ফ্যামিলি, যেহেতু বাড়ির ফ্যামিলি তো বড়, তো অনেকেই অনেক কথা বলেছে, আমি নিজের কানে শুনেছি। তো তাদের কথা শুনেও আমি কিন্তু কোনো কিছু বলিনি, জাস্ট আমি এগিয়ে যাচ্ছি। কিন্তু ওরা যত বলবে তত কিন্তু ভগবান আমার প্রতি লাভ করবে, বাট ওদেরকে কিছু বলবে না। ওদের মুখ দিয়ে যে অবশ্যই বলবে ওরা, আর ওরা যত বলবে তত আমার ভালো। তো তাতে আমার কোনো যায় আসে না, কাউকে দেখে আমি পরোয়া তো করি না। তো আমি গ্রামে বাস করি, তো তার জন্য এখানটা কেউ ভিডিও ফিডিও পছন্দ করে না, কিন্তু আমার খুবই পছন্দ যে আমি ভিডিও করব। দেখো অনেকেই বলবে যে টাকার জন্য এমন করছে, কিন্তু টাকাটা বড় কথা না, বড় কথা হচ্ছে কি একটা জিনিস শেখাটা বড় কথা, ঠিক আছে? আজকের আমি ভিডিও করতে করতে আমি একলা একলাই কিন্তু ভিডিও করি, এ টু জেড একলা একলা ভিডিও করি, একলা একলা এডিটিং করি, এডিট করি, একলা একলাই ভিডিও পোস্ট করি। তো আমার একলার দ্বারা সম্ভব না, তো তার জন্য আমি আমার ছেলেকে বলি, যেহেতু ও বড় হয়েছে, আর ও এসব পছন্দ করে না ভিডিও, ওইটুখানি ছেলে, ও ভিডিও ভিডিও পছন্দ করে না, বললেও ধরে দেয় না। তো যাই হোক বাদ দাও, আমি ভিডিও করি আমার এক আমার মতে। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই সাপোর্ট করো আমাকে একটু। আর এবারে দেখতে পেলে যে আমি ডাল দিয়ে আর ঝিঙে দিয়ে করছিলাম। তো অনেক পরেই ঝালটা দিয়েছি, তোমরা দেখতে পেলে। তো ঝালটা দেওয়া তো দিইনি, আমার ছোটো বাচ্চা তো কাশবে, ওর জন্যই আমি ঝালটা পরেই দিই সব সময়। তা ভিডিওটা আমি অনেকটা বড় হয়ে গেছে, এইটা এডিট করতে করতে হয়তো একদিন লেগে যাবে। আর বাচ্চা সামলিয়ে তো ধরো নাও এডিট করা সম্ভব না বলো, তো সঙ্গে সঙ্গে ছাড়াও সম্ভব না। তো হয়তো দু একদিন দেরি হতে পারে, কিছু মনে করো না। আর তোমাদেরকে প্রত্যেক দিন ভিডিও দিতে পারছি না, তার জন্য সরি, যেহেতু আমার ছোটো বাচ্চা ওর জন্য আমি প্রত্যেক দিন ভিডিও দিতে পারছি না তোমাদের সামনে। আর অবশ্যই বেবিটা বড় হয়ে গেলে তোমাদের কাছে প্রত্যেক দিন ভিডিও যাবে। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করে দেবেন। তোমরা পাশে থাকলে আমি ভিডিও দিতেই থাকবো প্রত্যেক দিন। আর এপারে দেখো আমি মাছটাকে ঝাল হলুদ বা মাখিয়ে নিলাম, ঝাল সরি ঝাল দিইনি, হলুদ আর লবণ দিয়েছি, মাখিয়ে নিয়েছি। তো আজকের আমি ব্লগের মধ্যে বলেছিলাম যে আজকের তোমাদের লাঞ্চে কী কী রান্না করবো সেই সব ভিডিও দেবো, কিন্তু বাট দিতে পারলাম না, সরি। বেবি উঠে পড়েছে তো, আর দু তোমাদের দুষ্ট উঠে পড়ার জন্যই কিন্তু আমি অ্যাকচুয়ালি দিতে দিতে পারলাম না, তার জন্য অনেক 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 সরি তোমাদের কাছে।
তো গাইজ দেখো রান্না করতে করতে দুষ্টু উঠে পড়েছে, ও উঠে পড়তে ও কান্না করছিল, তো তার জন্য আমি দুষ্টুকে কোলে করে তুলে নিয়েছি। আর ও একটু কোলে উঠবে, যেহেতু চুল পেছনে চুল দেখতে পাচ্ছ ঘেমে গেছে, আর ওপরে ফ্যান চলছে না, যেহেতু ওয়েদার একদমই ঠান্ডা তার জন্য ফ্যান চালাইনি, ওয়েদার তো খারাপ তার জন্য ফ্যান একদমই বন্ধ। তো দেখো দুষ্টু ঘেমে গেছে, গিয়ে ওর গরম লাগছিল কি জানি না, হয়তো পিঠ ফিট গরম হয়ে গিয়েছিলো তার জন্য উঠে পড়েছে, উঠে পড়তে কাঁদছে। আর ওপারে রান্না করতে করতে ছুটে এসেছি, এসে আর একে তুলে নিয়েছি। দেখো পুরো রান্নার ভিডিওটা হয়তো তোমাদের দেখাতে পারবো না, যেহেতু দুষ্টু উঠে পড়েছে মানে আর দেখাতে পারবো না, যেহেতু দুষ্টু ঘুমাচ্ছিলো বলে তোমাদের বলেছি যে লাঞ্চে আজকে কী কী রান্না হচ্ছে তোমাদের সব দেখাবো। তো হয়তো তোমাকে শুধু ডালটাই দেখালাম, যে ঝিঁয়ে দিয়ে ডাল দিয়ে করলাম, আর মাছের ঝোলটা দেখাতে পারলাম না যে কী দিয়ে কী কী দিয়ে করছি। তো ওখানে তোমার কাঁচাই দেখলে যে ঢ্যাঁড়স দিয়ে মাছের ঝোল হবে, আর কিছু হবে না। আর ডালটা করছি, তোমার দেখলেই ডালটা। তো দেখো দুষ্টু উঠে পড়েছে, উঠে পড়ে দেখো না কেমন করছে, সবে ঘাড় শক্ত হচ্ছে তো তার জন্য এমন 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 করছে। চলো গাইস ওকে এবার স্নান করাবো, চলো বাই বাই।
তো আমার রান্না কমপ্লিট। এখানটায় দেখাচ্ছিলাম তোমাদের আলু দিয়ে ঢ্যাঁড়স দিয়ে মাছ দিয়ে ঝোল হয়েছে, আর এবারে ঝিঙে দিয়ে ডাল দিয়ে। তো কারা কারা ঝিঙে দিয়ে ডাল দিয়ে খেয়েছো আমাকে কমেন্ট করে জানাও। আর এবারে ভাত, তো কারা কারা খেতে চাও আমার বাড়িতে চলে এসো। আর আমার বাড়ি হচ্ছে জয়নগর, দক্ষিণ চব্বিশ পরগনা। চলো বাই বাই গাইস।